শর্টে শর্ট ভিডিও দাঁড়া করায়।
সর দেখেন আমাদের এখানে বৃষ্টি হচ্ছে আমার বাসার সকাল থেকে। আর আজকে কি যেন হয়েছে, আমার লাইভে ঢুকা যাচ্ছে না, কারো লাইভেও ঢুকতে পারতেছি না আমি। সবাইকে জানিয়ে দিলাম, ওই লাইভটা হয়তো কেউ কিছু করে রাখছে, ওই ভাইয়াটা যে নাকি আমাকে ধমকি দিয়েছে, তার সাথে মিষ্টি মিষ্টি কথা বলি নেই, এজন্য হয়তো আমার লাইভটা কিছু করে রাখছে। এজন্য আজকের থেকে আটচল্লিশ ঘন্টা টাইম দিছিল সে, আটচল্লিশ ঘন্টা হয়ে গেছে। এখন আমি আজকের থেকে সকাল থেকে আমি কারো লাইভে ঢুকতেও পারতেছি না, আর আমিও লাইভ করতে পারতেছি না। সবাই বলবেন জানলে লাইভ কিভাবে করতে পারে আবার নতুন করে, জানলে কেউ বলবেন অবশ্যই। কলিজারা পুরা ভাইয়ারা, শীতের দুপুরে আর কি বৃষ্টির দিনে বৃষ্টির দিনে বৃষ্টির দুপুরে কলিজারা পুরা ভাইয়ারা বৃষ্টির দুপুরে আজকে খিচুড়ি রান্না হবে। তো আমি এখানে ডাল চাল মিশিয়ে নিয়েছি। এখানে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, গরম মশলা, পেঁয়াজ, কাঁচামরিচ, টমেটো, আলু নিয়ে নিছি, সব একসাথে দিয়ে দিব একে একে। এই যে সব একসাথে দিয়ে দিলাম, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, সব মশলা। এখন লবণ আর তেল দিয়ে দিব। এই যে আমি এখন লবণ দিয়ে দিলাম, তেল দিয়ে দিলাম। এখন ভালো করে চটকিয়ে ভালো করে মিশাবো মিশাবো ভালো করে একদম হাতে মাখিয়ে খিচুড়িটা রান্না করব। কে কে আমার মতো আজকে বৃষ্টির দিনে খিচুড়ি রান্না করে খাবে? আমার একটু বৃষ্টি বা ঠান্ডা পড়লে খিচুড়ি খেতে মন চায়। তো আমি ভালো করে দেখছো কি পরিমাণে আর কি ভালো করে সবটা একসাথে মিশিয়ে মাখাতে হবে।
আজকে দুপুরবেলা সেই মজা করে খাবো আজকে। তো আমি ভালো করে মাখিয়ে নিয়েছি সব একসাথে। এখন পরিমাণ মতন পানি দিয়ে দেব, পরিমাণ মতন এখন পানি দিয়ে দিব। এই তো পানি দেওয়া শেষ। এই তো আমার পানি দেওয়া শেষ। এখন বসিয়ে দেব। খিচুড়িটা বসিয়ে দিয়েছি, এখন ঢেকে দেই। আজকে বানাবো খিচুড়ির সাথে চান্দা মাছের শুটকির ভর্তা। সেজন্য চান্দা মাছগুলো আমি ভালো করে ভেজে নিতেছি। এই যে চান্দা মাছ। আর এখানে করব মিষ্টি কুমড়া লাউয়ের ছিলকার ভর্তা। এখানে রসুন, কাঁচামরিচ, পেঁয়াজ নিয়ে নিছি। আর এখানে শুকনা মরিচ, কাঁচামরিচ নিছি। এই যে চান্দা মাছের শুটকিটা ভর্তা বানাবো সেজন্য খিচুড়িটা একটু লাড়া দিয়ে দেই। শুটকিটা ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নিতেছি। আর এই চুলায় দেখবো খিচুড়িটা কতটুকু হলো। কমিয়ে রাখছি, হবে আর একটু। এখানে সবকিছু সিদ্ধ দিয়ে দিলাম, সিদ্ধ হোক। পরিমাণ মতন পানি দিয়ে দিলাম সিদ্ধ হওয়ার জন্য। কলিজার আপুরা, এই যে ভর্তা বাটতে বসে গেলাম, পাটাটা ধুয়ে নিছি। হুম এখানে মিষ্টি কুমড়া ছিলকা, কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন নিয়ে নিছি। এখন আমি বাটবো, হালকা একটু ভেজে নিছি। আরেকটা বাটা দিব। এই যে ভর্তা বাটা শেষ। কলিজারা পুরা ভাইয়ারা, তা আমার মাখো মাখো ভর্তাটা দেখেন।
এই যে ভর্তাটা আমি উঠিয়ে নিলাম। এখানে নিচ্ছি শুকনা মরিচ আর কাঁচা মরিচ। কে কে ঝাল খেতে পছন্দ করেন ঝাল অনুযায়ী ভর্তাটা বানিয়ে নেবেন। এখানে আমি কাঁচা শুকনা মরিচগুলো আগে বেটে নিব। শুকনা মরিচটা একটু বেটে পরে শুটকি বেটে নেব। ঝাল ঝাল ভর্তা বৃষ্টির দিনে ভর্তা খিচুড়ি খেতে কার কার ভালো লাগে? মরিচটি বেটে নিতেছি, এখন বেটে নেব রসুন। এগুলো আমি রসুন যেটা শুটকি, চান্দা মাছের শুটকির ভর্তা বানাবো। চান্দা মাছের শুটকির ভর্তা বানাবো। আমি ভেজে ভালো করে ধুয়ে নিয়ে আসছি, এখন বেটে নিব। এই শুটকিটা বাটতে হয় আস্তে আস্তে, কারণ হাতে কাটা বেঁধে যাওয়ার সম্ভাবনা থাকে। আচ্ছা, দিয়ে দিলাম লবণ আর পেঁয়াজ বেটে হালকা করে বেটে দিব। কলিজারা পুরা ভাইয়ারা, এই তো আমার ভর্তা বানানো হয়ে গেছে। লোভনীয় একটা শুটকির ভর্তা চান্দা মাছের। তো কে কে খাবেন বোনের বাসায় চলে আসেন। এই যে ভর্তা বানিয়ে নিলাম, ঝাল ঝাল চান্দা মাছের শুটকির ভর্তা। তো কে কে খাবেন চলে আসেন। তাদের একটা ভর্তা, লোভনীয় ভর্তা, যার যার মুখে রুচি নাই ভাত খেতে পারবেন এক থাল। গরম গরম ভাতের সাথে এই ভর্তাটা অনেক, খিচুড়ির সাথে সবকিছুর সাথে অনেক স্বাদ লাগবে। তো এই যে দেখেন, এই ভর্তাটা আমি উঠিয়ে নিলাম।
চলে আসেন। অনেক স্বাদের খিচুড়ি, দেখেন কি সুন্দর খিচুড়ি রান্না করছি বৃষ্টির দিনে খিচুড়ি। আজকে কে কি খিচুড়ি রাঁধছেন কমেন্টে অবশ্যই জানাবেন। গরম গরম খিচুড়ি খেতে হলে আসেন, পাতায় মেখে খাবো। কে কে আমার মতন পাতায় মেখে খেতে পছন্দ করেন অবশ্যই জানাবেন। গরম গরম খিচুড়ি মাখা সম্ভব গরম। আপুরা ভাইয়ারা কে কে ভর্তা লাভার আছেন, খিচুড়ি লাভার আছেন, চলে আসেন। এই যে ভর্তা দিয়ে খিচুড়ি খেতে কার কার পছন্দ অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। এমন ভিডিও ভালো লাগলেও বলবেন, আমি আপনাদের সাথে এই ভিডিও নিয়ে আসব। এ দেখেন ভর্তা, ভর্তা দিয়ে লাল লাল মাখিয়েছি, ভর্তা দিয়ে মাখিয়ে যে অসাধারণ খেতে, অসাধারণ হয়েছে পুরা, যেমন ঝাল তেমন টেস্টি। একদম এই শুটকির ভর্তাটা আমি প্রায় প্রায় বানাই, আর আমার ছেলে মেয়ে খুব পছন্দ করে এইভাবে।